আমি আজকে রাজশাহী থেকে আইনু। তো আসলে কপাল খারাপ হলে যা হয়, আমার নানা নানা হাকে ফোন করে কইছে আমি খাইছি না খাইনি, আমি কেমন আছি, ভালো আছি না মন্দ আছি, এগুলা কোনো কিছু নাই। হাকে কয়ে দেয় যে তুই মাঠে চলে যাবি। তো মাঠে যে আমি যাব, আমাকে পড়তে পাঠিয়েছিল। তো আমি কয় ক্লাস পড়নু, আমি ঠিক মতন পড়তে পারছি কি পারি না, আমি খাই কি খাই না, আমি যে এতখানি রাস্তা আইনু নব্বই কিলো হয়ে যাবে, তো এই নব্বই কিলোমিটার আসার পরে তিন ঘন্টা লাগে বা চার ঘন্টা লাগে, যাই লাগে। তো এই যে আমি খায়া আসছি কি না, কয়ে দিয়েছে যে তুই মাঠে যা। তো মাঠে যা, ঠিক আছে, মাঠে যেতে কয়েছে, চলে এসেছি। তো কয়েছে কি তুই যা, তুই যাওয়ার আগেই আসবো আমি। এখন মাত্র এখানে আসছি যখন, তখন দুপহর। তো দুপহর থেকে শুরু করে এখন পর্যন্ত হান্নানার কোনো খোঁজ খবর নাই। তো এই যে একটা বিবেকহীন মানুষ হলে যেমন হয়, আবার এই যে ফের যে তোমরা যে মনে করছো যে ও কাজ করছে, কাজ নয়, উহাকে ভালোবাসে না, ভালোবাসে। দেখো গায়ে কার বহু কুণ্ঠে কি কইছে না কইছে, কার বহু ভালো হয়ে আছে, কার বহু মন্দ হয়ে আছে, কুণ্ঠে কার বহু ভাত খায় না, কার মানে খালি কোন লাতি বহুর কি আছে না আছে। তো ওর তো একবার ভাবা উচিত যে মানুষের লাতি বহুর দিকে ভাবছি, মানুষের লাতির বিয়া খেয়ে বেড়াচ্ছি, তো নিজের লাতির বিয়া খেতে হবে, ওর হুঁশ নাই, এদিকে ওর চিন্তা ভাবনা নাই। তো এই লোকটার যে হুঁশ জ্ঞান কখন হবে এটা আমি কইতে পারবো না। তো এই লোকটাকে নিয়ে সর্বদাই আমার একটা মাথার ভিতরে খুব দুশ্চিন্তা কাজ করে, মানে শুতে গেলে ওর চিন্তা, উঠতে গেলে ওর চিন্তা, মানে কোনটে না কোনটে যায় বেড় লাগিয়ে দিবে। এই নানাকে নিয়ে মানে আমি পারি না। ফের যে ফের যে দিনের ভিতরে চারটে পাঁচটা অকারণ মানুষ ছোটদেরকে নিয়ে চিন্তা করে যে ছোট ছেলে পিলে কোনটে যায় কার সাথে খেলতে যায়, ই করতে যায়, মারামারি করবে, এই এমনিতে যায় কার বহুর সাথে যায় মারামারি লাগিয়ে দিবে। ফের যে খারাপ মানুষ তাও করবো না, কারণ এমনিতেই ঝগড়া লাগিয়ে দিবে, মাইয়া গেলার মতন বেটি ছেলের মতন ঝগড়া লাগিয়ে দিবে, কার কার বহুর সাথে যায় ঝগড়া লাগিয়ে দিবে। তখন দেখা যাবে কহাই যাবে না, কহাই যাবে না যে ঝগড়া করে না। দেখো এখন কোন দিক থেকে আসে, দেখা যাবে হাঁক মারা শুরু করে দিবে মেলা, মানে আর কাহিনীরই শেষ নাই। একে লিয়ে আর পারা যায় না, হ্যাঁ একে লিয়ে আর পারা যায় না। ও দেখবে যে আমার যখন দু তিন মিনিট এই যে থেকে এখন বকছি, এখন কথা কইছি, এখন কোন দিক থেকে এসে কুদুস কুদুস করে চিল্লাতে লাগবে। এই হচ্ছে ওর চিন্তা ভাবনা। তো এরকম মানুষ আমি সারাটা দিন আর মুখ চোখের দিকে দেখে বুঝতে পারো না যে আমি খাইনি, কিন্তু সবাই বুঝছে, সবাই আমার কথা কইছে, কিন্তু ও কয় না। একে নিয়ে যে কী করবো আপনারাই কইবেন। কারণ হলো যে আমার নানা পাঁচটা লয় দশটা লয় একটাই নানা, তো একে নিয়ে মানে দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। নানিটা ভালো, হ্যাঁ নানিটা ভালোর কারণে ও আর ভাত খেয়েছে, নাহলে এরকম নানা যেরকম নানা ও ফের আসলে অভাব।
ও কুদ্দুস,
দেখো
কুদ্দুস,
দেখছো নানা,
কুদ্দুস ভাই,
দেখছো ও ডাকছে, অথচ মানে কত দূর থেকে ডাকছে, ওকে দেখা যায় মাঠের মধ্যে আছি এদিকে।
হবে কুদ্দুস।
তো তুমি কোনটা আছো? খামাকাই চিল্লিয়ে চলে গিয়েছে, কোনটা আছো তুমি?
যাক, একে নিয়ে পারা যাবে না, এখন ফের ওকে ঢুকতে হবে, এই ঢুকতে যাবো এখন। তো ভালো থাকেন আপনারা, ওকে ঢুলে নিয়ে আসি। এ কোনো একটা অকারণ করে এসছে, চলে যাবো এখন। জঙ্গলের মধ্যে কোনটা আছে,
এ কুদ্দুস,
কোনটা যাই?
শালা গেলি কইবে?
না না।